জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘন্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না বলছে ইশরাক হোসেন। এরপর থাকছে হরতাল হয়েছে কিনা আপনারাই বলেন বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দেব, নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক বলছে নূর। এরপর থাকছে কক্সবাজারে বিক্ষোভ মিছিলে বক্তব্যের পর বিএনপি নেতার মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দেব, জুলাই শহীদরা জানত না তাদের আত্মত্যাগে কারো মাঝে ক্ষমতার লোভ জাগবে বলছে ইশরাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘন্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না বলছে ইশরাক হোসেন। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করেছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তিনি বলেছেন, ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে সরকারকে এক ঘন্টাও ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। রোববার সন্ধ্যায় রাজধানীর নয়াবাজার মোড়ে বিএনপির মশাল মিছিলের সমাবেশে এসব কথা বলেন তিনি। ইশরাক হোসেন বলেছেন, একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীতে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছেন। উনি রাজি, আমরা রাজি। ফেব্রুয়ারির পর নির্বাচন পেছালে এই সরকারকে এক ঘন্টাও রাখব না। তিনি আরো বলেন, বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যেখানে এনসিপির কেউ জয়লাভ করবে। তাই তারা এখন পিআর পদ্ধতির নামে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে। এর আগে গত দশ জুলাই এনসিপির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন ইশরাক। ডেমরা থানা বিএনপির আয়োজনে সারুলিয়া এলাকার একটি রেস্টুরেন্টে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি বলেন, এনসিপি ভাবে কোটি কোটি মানুষ তাদের সঙ্গে চলে এসেছে। কেউ দাবি করেছে যা বিএনপি সতেরো বছর পারেনি তা তারা আট মিনিটেই করে দেখিয়েছে। আমি তাদের চ্যালেঞ্জ করে বলছি, সামনে এসে পাঁচ মিনিট দাঁড়াতে পারবেন কিনা দেখেন। হরতাল হয়েছে কিনা আপনারাই বলেন বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সর্বত্র হরতাল ডেকেছে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের চার সংগঠন। জেলাগুলো সহ ক্ষমতাচ্যুত দলটির কার্যক্রম ইতোমধ্যে নিষিদ্ধ করেছে সরকার। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, জাতীয় শ্রমিক লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ শনিবার এক যৌথ বিবৃতিতে এ কর্মসূচির ডাক দেয়। আওয়ামী লীগ ও সংগঠনগুলো নিজেদের ফেসবুক পেজ বিবৃতিটি প্রকাশের পাশাপাশি সংবাদ মাধ্যমেও তা পাঠানো হয়। হরতালের বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আওয়ামী লীগের পক্ষ থেকে একটি হরতাল ডাকা হয়েছে, কিন্তু হরতালটা হয়েছে কিনা সেটা আপনারাই বলেন। দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো কমিটির সভা এবং ঢাকা মেট্রোপলিটন ও তৎসংলগ্ন এলাকার আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্যান্য সময় হরতালে এর চেয়ে অনেক বেশি ক্ষতি হয়, কিন্তু তার থেকে ক্ষতির পরিমাণ অনেক কমিয়ে আনতে পেরেছি কিনা সেটা দেখবেন। গোপালগঞ্জে পরিস্থিতিগত কারণে সেনাবাহিনী গুলি করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, যে সময় যে পরিস্থিতি ওই ব্যবস্থাই নিতে হবে। গ্রেপ্তারের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, গোপালগঞ্জে সংঘর্ষের ঘটনায় কোনো গণগ্রেপ্তার হচ্ছে না, যারা দোষী তাদেরই আইনের আওতায় আনা হচ্ছে। সেখানে চলমান একশো চুয়াল্লিশ ধারা পর্যায়ক্রমে উঠিয়ে নেওয়া হবে বলে জানান তিনি। নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক বলছে নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জামায়াতসহ বেশ কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আমরাও বলছি, নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমাদের একটা ঐক্য পৌঁছাতে হবে। রোববার জাতীয় প্রেস ক্লাব বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ আয়োজিত জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল হক বলেন, দুই হাজার একুশ সালে আমরা যখন দল ঘোষণা করি তখনই বলেছিলাম এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই সাথে সরকার প্রধান ও দলের প্রধান হতে পারবে না। সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক পার্লামেন্ট গঠন করতে হবে। আমরাই বলেছিলাম দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। তিনি বলেন, আমাদের রাষ্ট্রের মৌলিক সংস্কার না করলে আবারও আগের মতোই প্রশাসন আচরণ করবে, তাহলে এত ত্যাগের বিনিময়ে আমাদের অর্জন কি? এর আগে বক্তব্য রাখেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, পৃথিবীর বেশিরভাগ দেশের গণ অভ্যুত্থান ব্যর্থ হয়েছে। বাংলাদেশের গণ অভ্যুত্থানে বড় সফলতা শেখ হাসিনা পালিয়েছে, সেটাও আবার ভারতে। এই গণ অভ্যুত্থান দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় হতে পারত, কিন্তু রাজনৈতিক দলগুলোর সমর্থন ছিল না। কক্সবাজারে বিক্ষোভ মিছিলের বক্তব্যের পর বিএনপি নেতার মৃত্যু। কক্সবাজারে বিএনপির আয়োজিত বিক্ষোভ মিছিলে বক্তব্য দেওয়ার কিছুক্ষণ পর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ নূর। রবিবার বিকেলে কক্সবাজার শহরে একটি মাঠে এ ঘটনা ঘটে। জানা গেছে, সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি, বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতার বিরূপ মন্তব্যের প্রতিবাদে রবিবার কক্সবাজার পৌর সদর ঈদগাঁও ও রামু বিএনপি সমাবেশ ও বিক্ষোভ মিছিলে আয়োজন করা হয়। কক্সবাজার শহীদ মিনারের সামনে জামায়াতে অন্য নেতার পাশাপাশি সৈয়দ নূরও বক্তব্য রাখেন। মিছিল শুরু হলে তিনি অসুস্থ অনুভব করেন। নেতাকর্মীরা দ্রুত জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হঠাৎ এই মৃত্যুর খবরে দলের নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বিএনপি কর্মীরা হাসপাতালে ছুটে যান এবং মরহুমের পরিবারের প্রতি সমবেদনা জানান। পৌর বিএনপির সদস্য সচিব আবুল কাশেম জানান, সৈয়দ নূর ছিলেন দলের নিবেদিত প্রাণ নেতা। তার মৃত্যুতে নেতাকর্মীরা শোকাহত। সন্ধ্যায় তার লাশ গ্রামের বাড়ি পিএম খালিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। জুলাই শহীদরা জানত না তাদের আত্মত্যাগে কারো মাঝে ক্ষমতার লোভ জাগবে বলছে ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, বাংলাদেশে এমন কোনো নির্বাচনী এলাকা নেই যে এনসিপির কেউ জয়লাভ করবে, তাই তারা পিআর পদ্ধতির নামে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে। তিনি বলেন, জুলাই শহীদদের আত্মা আজ কষ্ট পাচ্ছে, কারণ শহীদরা কেউ জানত না আমাদের আত্মত্যাগের মাধ্যমে কারো মাঝে ক্ষমতার লোভ জাগবে। রবিবার রাজধানীর নয়াবাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি, সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে মশাল মিছিল পূর্ব এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। নয়াবাজার মোড় থেকে শুরু হয়ে মশাল মিছিলটি তাঁতীবাজার, গুলিস্তান, পল্টন হয়ে নয়াপল্টন বিএনপির কার্যালয়ের সামনে এসে শেষ হয়। ইশরাক হোসেন বলেন, প্রতিটি মানুষের ব্যক্তি বাকস্বাধীনতা আছে, তার মানে এই নয় যে আরেকজনের স্বাধীনতা হরণ করবেন, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করবেন। এনসিপি আজকে যেভাবে শিষ্টাচার বহির্ভূত কথা বলছে সেটিকে গণতন্ত্র বলে না। কক্সবাজারে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ সম্পর্কে নাসিরুদ্দিন পাটোয়ারি যে শিষ্টাচার বহির্ভূত বলেছেন তার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, নতুবা চকরিয়ার মতো সারা দেশে জনগণ তাদের অবঞ্চিত করবে। তিনি বলেন, আজকে দেশে কিছু হলেই এনসিপি জামায়াত বিএনপির দিকে আঙ্গুল তাক করেন। তারা ভালো মতোই জানে দেশ নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির জনগণের ভোটে নির্বাচিত হবে, তাই একক সময় একক অযৌক্তিক দাবি জানিয়ে নির্বাচন পেছানোর পায়তারা করছে। বিএনপির এই নেতা বলেন, আজকে জুলাই শহীদের নিয়ে ফায়দা লুট হচ্ছে। আমি জানতে চাই জুলাই আন্দোলন এনসিপি জামায়াতের কতজন শহীদ হয়েছেন? এনসিপি নেতারাও ভালোভাবে জানে পর্দার আড়ালে এই আন্দোলন তারেক রহমান তত্ত্বাবধান করেছেন এবং বিএনপি ও ছাত্রদল যুবদলের নেতারা মৃত্যুর অগ্রভাগে ছিলেন। আজকে ক্ষমতার লোভে তারা ভুলে গেছে। শুধু তাই নয়, তরুণের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে কুৎসা রটাতেও তাদের বিবেক একটুও কাঁপে না।